আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর কর্তাবাবুকে দিয়ে একটা কাজ করাচ্ছি, এই দেখুন শুকনো লঙ্কা বাটাচ্ছি। আমার হাতে একদম সহ্য হয় না বলে তার জন্য ওকে দিয়ে বাটাচ্ছি। আজকে করব। বারবার আমি এই রেসিপিটা দেখি ভেলপুরে, তো আজকে আমার খুব খাওয়ার ইচ্ছা হলো, তাই জন্য আমি আজকে করে দেখবো যে কেমন খেতে হয়। আর আর বাটতে হবে তো দেখুন, করে করে দেখি কি হয় না হয়, কেমন খেতে হয়। আলু কুচিয়ে নিয়েছি, আমুদি মাছ আছে এখানটায়, বড় বড়ই আমুদি মাছ আছে একদম, অল্প ছোট। আর কাঁচা লঙ্কা কোচানো আছে, তার মধ্যে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচানো দেবো, আর ওই যে লঙ্কা বাটছে লঙ্কাটা দেবো। আর কলা পাতা এখানটায় কেটে রেখে দিয়েছি। আমরা তো মাটির বাসনও কোথাও না, তা পাইপ্যানেই করে দেখবো কেমন হয়। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। কালকে ভিডিও দিতে পারিনি, কালকে আমি যে ভিডিওটা করেছিলাম বিরিয়ানি বানানোর, সেই ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি ভুলে। স্টোরেজ ফুল হয়ে গেছিলো বলে আমি ডিলিট করতে গেছি, তো ওগুলোও ডিলিট হয়ে গেছে। তাই কালকে ভিডিও আমার দেওয়াও হয়নি। তো কালকে ওই পুজোর ভিডিওটা আজকে ছাড়বো, দেখতে পাবেন। কালকে নীলের বাতি গেছিলো, সেই ভিডিওটা। চলুন কি কি হচ্ছে একটু দেখি। ঘরদোর তো একদম পরিষ্কার গোছানোই আছে। আর এখানে বড় মেয়ে পুজো দিচ্ছে, আজকে শনিবার। সকালবেলায় কর্তাবাবু মালা এনে দিচ্ছে, আর এই মালাটা খুব সুন্দর এনেছে, মালাটা খুব ভালো লেগেছে। যে পুজো দিচ্ছে বড় মেয়ে। আর ফ্যান ছাড়া আবার থাকা যাচ্ছে না। একটা বড় মালা এনেছিল, সেটাকে অর্ধেক অর্ধেক করে একটা দুর্গাকে কিছুটা পরিয়েছে আর মা কালীকে, আর সবার মালা এমনি পুজো দিচ্ছে। আর এখানে কত মাজা হয়ে গেছে, এইখানেও মালা টালা পরিয়েছে। তো একটু রেডি করে নিই, তারপর আসছি আপনাদের সামনে। এই যেটা এখন মাখছে ভালো করে মেখে দিচ্ছে, আর আমি এই পাই প্যানে বসাচ্ছি। আর কলা নিচে একটা কলা পাতা দিয়েছি, তারপরে দুটো কলা পাতা দিচ্ছি, দিয়ে তা কলা পাতায় তেল মাখিয়ে এর মধ্যে ছড়িয়ে দেবো।
কি কি করছো মাম্মা? কি এটা?
কি ওখানে ঠাকুরের জন্য কিছুটা নিয়ে রেখে দে আলাদা।
কি করে রাখবো, নষ্ট হয়ে যাবে তো গরমে।
তো সবজি ঝুড়ি ফাঁকা হয়নি, আর খাটের তলায় রাখ তাহলে। আমি বসিয়ে দেবো, দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিই।
হতে থাক। জল একটা গামলিতে রাখবে আর বাসন একটা জায়গায়। এখানে আমাদের হয়ে গেছে আমিদি মাছের এটা কলা পাতায় কলা পাতা পোড়া। এবার খেতে বসবো। আর কি কি হয়েছে দেখাই। আর হয়েছে ওই যে মেটে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে কালকে টমেটোর চাটনি। আজকে আমি আম খেতে পারবো আজকে থেকে। আর ওই নীলের বাতি চলে গেছে, আর ছোটোটার মাছ ভাজা, আর ওইদিকে এ ভাত। এবার আমরা সব খেতে বসি। খুব পোড়া পোড়া করিনি, তবুও খেতে আমি একটুখানি খেয়েছিলাম, এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো। তারা নিয়ে নি তারপর।
আর ওটা দাও, ওর মুখটা খারাপ করতে চাই না প্লাস্টিকে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো ব্লগ স্টার্ট করিনি, আবার তো গরম শুরু হয়ে গেছে। মানে কদিন খুব মানে ওয়েদারটা এত সুন্দর যাচ্ছিল, মেঘলা মেঘলা, রোদ ছিল না, জামা কাপড়ও শোকাচ্ছিল, এদিকে গরমও অত লাগছিল না, কিন্তু আবার স্টার্ট হয়ে গেছে গরম। কি করব, আর এত গরম পড়লে যেন ভালো লাগে না। খাওয়া দাওয়ার পর আর ফোন হাতে নিইনি। এখন ছোটো মেয়ে ডান্সের ক্লাস থেকে এসে যে মানে দুধ বসিয়েছি, দেখুন দুধ বসিয়েছি। আর টেবিলটা আজকে পুরো পরিষ্কার করলাম, নোংরা হয়েছিল। আর ছোটোটা ওই ঘরে আছে। আর আর এই যে টেবিলটা মানে এতটাই নোংরা হয়েছিল, টেবিলটা পুরো এই বিকেলবেলা একটু সাবান দিয়ে কসবাইট দিয়ে ডললাম, পরিষ্কার করলাম। আর ফলগুলো এরকম সাজিয়ে রাখলাম। আর এই তো বললাম মেয়ে দুধ বসিয়েছে। আর এই কটা বাসন মা একটু খেয়ে গেল, মা এসেছিলো, মা একটু ভাত খেয়ে গেল। এই হাইটায় ভাত করি আমাদের চারজনের হয়ে যায়। এই কটা বাসন ছিল ধুয়ে রেখেছে, উবুর করবো। আর ছোটোটা আমার ডান্স প্র্যাকটিস করছে, দেখানো যাবে না গরমে। আর এই যে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণই সন্ধ্যাবাতি দেওয়া হয়ে দেওয়া হয়ে গেছে। আমি ভাবি মানে আমি প্রত্যেকটা ব্লগে আমার আসল একটুখানি হলেও দেখাবো, মানে আমাদের দেখাই, তাহলে আমি আমার ভগবানদেরকে কেন দেখাবো না। তো ভেবেছি এবার প্রত্যেকটা ব্লগে আমি আমার ঠাকুর ঘরের জায়গাটা দেখাবো আপনাদের সাথে। এখন মেয়েকে দুধ গরম করে দুধটা কেটে গেছে, যা দুধটা কেটে গেছে রে সোনা, দুধটা কেটে গেছে।
কেটে গেছে।
হ্যাঁ কেটে গেল। ওই যে নিচে রেখে দিয়েছিলিস না, কালকে আমি পুজো দিয়েছি আর আমি একটু খেয়েছি, খাওয়ার পর আমি বলছি দুধটা রেখে দিতে, নর্মালে রেখে দিয়েছি, দুধটা কেটে গেছে। ছানা খাবি? দেখি এই ছানাটা কেটে গেছে, দিয়ে একটু মুড়ি দিয়ে দিই, খায় নাকি খেতে চায় না তো, দেখি একটু বুঝি বাজি যদি খাওয়াতে পারি তাহলে একটু খাইয়ে দেয়নি বাচ্চাটাকে, তারপরে দেখা করছি আপনাদের সাথে। কালকে পয়লা বৈশাখ, সবাই নতুন জামা কাপড় পরে, ঠাকুরকেও তো পরাতে হবে। এটা মা কালীর জন্য এনেছে, বড় মেয়েকে টাকা দিয়েছিলাম, যাদবপুর থেকে নিয়ে এসছে। এটা গোপালের জন্যে, এটা গণেশের, এটা লক্ষ্মীর, আর এই যে এটা পাতার জন্য নিয়ে এসছে আসলে। এরকম একটা ছোট বিছানার চাদরের মতন আনতে পারলি না গোপালের জন্য?
হুম, ওপর দিয়ে সাদা হয়েছে।